2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, কিন্তু ভাটপাড়া বিধানসভা কেন্দ্র কি বিজেপি ধরে রাখতে পারবে? আপনারা সকলেই জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে ভাটপাড়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন। 2026-এ সম্ভাব্য ফলাফল কি হতে পারে এই ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে? তৃণমূল কংগ্রেস কি এই ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে তাদের জয়ের নিশান ওড়াবে? এটাই কিন্তু এখন প্রশ্ন। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গে 2026-এ বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম ভাটপাড়া বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন যে 2001 সাল থেকে 2016 সাল পর্যন্ত এই কেন্দ্রে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী তখন Arjun Singh. আর তারপরে 2019-এর লোকসভা নির্বাচন এবং এই কেন্দ্রে উপনির্বাচনে জয়লাভ করেছিলেন অর্জুন সিংয়ের ছেলে Pawan Singh. এবার 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী Pawan Singh জয়লাভ করেছিলেন। 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র কি বিজেপি ধরে রাখতে পারবে, এটাই কিন্তু এখন হাজার টাকার প্রশ্ন। কেননা আপনারা সকলে জানেন 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী Arjun Singh জয়লাভ করেছিলেন। তারপরে Arjun Singh কয়েক মাস পরে দেখেছিলেন আপনারা যে তিনি দল বদল করে আবার তার পুরনো দল তৃণমূল কংগ্রেসে ফিরেছিলেন। তারপর 2024-এর লোকসভা নির্বাচনের সময় যখন তিনি সেই দলের টিকিট পেলেন না, তখন আবার বিজেপিতে এসে বিজেপির টিকিট পেলেন এবং 2024 সালের লোকসভা নির্বাচনে তিনি পরাজিত হলেন। এখন তিনি বিজেপির নেতা Arjun Singh. তো এই ভাটপাড়া কেন্দ্র এক সময় অর্জুন সিংয়ের গড় বলা হতো। তারপর তিনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের এমপি হলেন, তারপর 2024-এ পরাজিত হলেন। কিন্তু 2026-এ এই ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে কি হতে পারে, যেটা আমাদের মূল আলোচনার বিষয়। এবার আমরা কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, তারপরে আমরা আসব আলোচনাতে। তো আসুন আমরা প্রথমে দেখে নেব যখন Arjun Singh 2019 সালের লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে। ভাটপাড়া বিধানসভা কেন্দ্র যেখানে ছেড়ে দিয়ে তিনি প্রার্থী হয়েছিলেন, আর সেই কেন্দ্রে তখন উপনির্বাচন হয়েছিল। সেই উপনির্বাচনের ফলাফল কি হয়েছিল এবং সেই লোকসভা নির্বাচনে আপনারা সকলে জানেন যে Arjun Singh বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন। তো ভাটপাড়া বিধানসভা কেন্দ্রের কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
2019-এর লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী Arjun Singh ভোট পেয়েছিলেন 64,680, 60.3% ভোট পেয়েছিলেন। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী দীনেশ ত্রিবেদী ভোট পেয়েছিলেন 34,973, শতাংশ ছিল 32.6%। আর সিপিএম প্রার্থী গার্গী চ্যাটার্জি ভোট পেয়েছিলেন 4,524, শতাংশ ছিল 4.2%। 2019-এর লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী 29,707 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন।
এবার আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই ভাটপাড়া বিধানসভা কেন্দ্রের ফলাফল কি হয়েছিল। তো আসুন দেখে নেওয়া যাক।
2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 57,244, শতাংশ ছিল 53.41%। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 43,557, শতাংশ ছিল 40.64%। আর এখানে কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 2,169, শতাংশ ছিল 2.03%। এখানে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন 13,687 ভোটের ব্যবধানে।
এবার আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে কি ফলাফল হয়েছিল, কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন।
2024 সালের লোকসভা নির্বাচনে ভাটপাড়া বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 58,084, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 40,621, সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 4,592। এই যে ভোট আপনাদেরকে দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি।
তাহলে যে তথ্য আপনাদেরকে দেখিয়েছি আপনারা দেখে নিয়েছেন। তিনটি নির্বাচনের ফলাফল আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তিনটি নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে বিজেপির প্রার্থীরা এখানে এগিয়ে আছেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে অর্জুন সিংহের পুত্র Pawan Singh এই বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। কিন্তু এবার প্রশ্ন এখানে যে 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী Arjun Singh যেখানে পরাজিত হয়েছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে, আর এই ভাটপাড়া বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু অর্জুন সিং বিজেপির প্রার্থী এগিয়েছিলেন। তো 2026-এ কি হতে পারে? দেখুন, আমরা যদি আলোচনাতে আসি তাহলে দেখা যাবে যে 2001 এবং 2006 তখনও কিন্তু তৃণমূল কংগ্রেস সরকারে আসেনি, তখনও অর্জুন সিং এই ভাটপাড়া বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু জয়ী হয়েছে। অনেকে বলে থাকেন তার ব্যক্তিগত যে ভোট আছে সেই ভোটের দ্বারা তিনি নির্বাচিত হয়ে এসেছেন। তখন আমরা দেখেছি 2019 সালে যখন তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন, 2019 সালে বিজেপির প্রার্থী হয়েছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে, তখনও তিনি জয়লাভ করেছিলেন। তারপর তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন, তারপর আবার যখন টিকিট পেলেন না তখন এসে তিনি বিজেপিতে যোগদান করলেন আর 2024 সালে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হলেন এবং পরাজিত হলেন। প্রশ্ন এখানে, অর্জুন সিং যখন পরাজিত হয়েছেন তাহলে কি অর্জুন সিংয়ের যে ব্যক্তি ভোট, সেই ভোটটা কি আস্তে আস্তে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে চলে গেছে? আমরা ভাটপাড়া বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের সঙ্গে আমরা কথা বলেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম সেই জনগণের যে উত্তর, যে মতামত আর এই তিনটি নির্বাচনের যে ফলাফল, তার উপর ভিত্তি করে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমরা একটি লাইকের আশা করতেই পারি। আর দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।